আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, প্রত্যেক ব্যক্তি স্বপ্ন দেখে, তো আপনিও স্বপ্ন দেখেন। আপনি কি জানেন কেন স্বপ্ন দেখেন? অবশ্যই জানেন না। অনেকে আছেন আবার জানতেই পারে, তো অনেকে আছেন জানে না, তাদেরকে বলতেছি যদি আপনি না জানে থাকেন তাহলে আজকে ভিডিও দেখেন, অবশ্যই জেনে যাবেন। দেখুন, স্বপ্ন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার থেকে আমরা পাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন স্বপ্ন হচ্ছে নবুয়তের একটা অংশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে আর কোনো নবী রাসূল আসবে না এবং আল্লাহর পক্ষ থেকে কোনো ওহীও আসবে না, কিন্তু আসবে যে সেটা হচ্ছে স্বপ্নের মাধ্যমে মানুষদেরকে, মুমিন বান্দা যারা তাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিবেন। কি জানাবেন? স্বপ্ন আপনি এই জন্য দেখেন, আল্লাহ তাআলা দেখায়, তারপর স্বপ্নের মাধ্যমে মানুষের ভবিষ্যৎ আগামী দিন কি হবে এটা মুমিন বান্দাকে আল্লাহ তাআলা জানিয়ে দেন। যদি তার জীবনের আগামী দিনে কোনো একটা সংকট আসতেছে, এটা আল্লাহ তাআলা বিভিন্ন একটা উদাহরণ কিংবা উপমা দিয়া আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে এটা জানিয়ে দেন। যদি কোনো ব্যক্তি সামনে ভালো কিছু হচ্ছে মুমিন বান্দা, ওরকম মুমিন বান্দাদের ভালো সংবাদগুলো আল্লাহ তাআলা তাকে স্বপ্নের মাধ্যমে জানায় দেন। চতুর্থ আসমানে একজন ফেরেশতা আছে যার নাম হচ্ছে, চতুর্থ আসমানে একজন ফেরেশতা আছে যিনার নাম হচ্ছে মালাইকা। চতুর্থ আসমানে একজন ফেরেশতা আছে যিনার নাম হচ্ছে মালাকুর রাইয়া। তিনি আর দায়িত্ব হচ্ছে তিনি সেখান থেকে প্রত্যেকটা ব্যক্তিকে স্বপ্নে ভালো কিছু ভালো মন্দ দেখান, অর্থাৎ ভবিষ্যতে একজন মুমিন বান্দার কি হবে, কি হাল হবে, ওরকম গোলা আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি ওই মুমিন বান্দাকে দেখিয়ে দেন। ধরুন আপনি একটা স্বপ্ন দেখলেন, সেটা ভালো কিছু, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, ওইটা কিন্তু আপনাকে অগ্রিম জানিয়ে দেওয়া হচ্ছে আপনার ভবিষ্যতের বিষয়গুলা। এরপরে স্বপ্নটা কেন দেখানো হয়? কারণ যদি আপনি ভালো স্বপ্ন দেখেন, যদি কোনো ব্যক্তি ভালো স্বপ্ন দেখে, সে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করবে। এজন্য বান্দাকে অতিরিক্তভাবে এক্সট্রাভাবে মুমিন বান্দাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দেন তার ভবিষ্যতের ভালো কিছু। আর যদি কোনো ব্যক্তিকে খারাপ কিছু মানে মন্দ কিছু দেখানো হয়, তার জন্য তার সামনে বিপদ কিংবা এরকম এরকম যেগুলা মানুষের জন্য বিপজ্জনক, ওরকম কোনো কিছু যখন মানুষ দেখে, এটা আমার কেন দেখায়? তার সামনে বিপদ আসতেছে, তাকে সতর্ক হওয়া দরকার, তার সামনে বিপদ আসতেছে, তাকে আরো ভালো হওয়া দরকার। যদি এরকম দেখে মানুষ, তখন মানুষগুলো কি করে? আল্লাহ তাআলার দরবারে গুনাহ মাফের জন্য হাত তুলে দোয়া করে, কিংবা বিভিন্নভাবে আল্লাহর ইবাদতের দিকে একটু মনোযোগী হয়। এরকম অনেক বিষয়াদি কিন্তু আছে। তো স্বপ্নের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে বলছেন যে স্বপ্ন হচ্ছে নবুয়তের একটা অংশ, এখান থেকে আমরা বুঝতে পারি যে নবীদের দরজা বন্ধ, নবী আর আসবে না। আল্লাহর পক্ষ থেকে সরাসরি কোনো ব্যক্তির উপর সরাসরি ওহিও আসবে না, কিন্তু স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা সেই ওহি আসার যে একটা ধারা, ওই ধারাটার যে একটা অভাব থাকবে নবী রাসূল তিনারা চলে গেলে, এই অভাবটা কিন্তু আল্লাহ তাআলা ওই ওহির মাধ্যমে কাটায় দেয়। এজন্য আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে মানুষকে মুমিন বান্দার ভালো এবং মন্দ বিষয়গুলা আল্লাহ তাআলা অগ্রিম মুমিন বান্দাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেয়। এজন্য আমরা যারা ভালো স্বপ্ন দেখি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আর যদি খারাপ স্বপ্ন দেখি তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে ওই খারাপ বিষয় থেকে ফানা চাইতে হবে এবং বেশি বেশি করে দান সদকা করতে হবে। ওই দান সদকা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে কিংবা আল্লাহর কাছে হাত তুলে আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য আরজি করতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন আপনাকে কিংবা গুনাহ থেকে বাঁচায় রাখে কিংবা একটা বিপদ থেকে উদ্ধার করে, ওরকমভাবে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। এজন্য আল্লাহ তাআলা কিন্তু স্বপ্নটা দেখায়। এই জন্য যারা আমরা স্বপ্ন দেখি আমাদেরকে অবশ্যই ভালো স্বপ্ন দেখলে শুকরিয়া আদায় করতে হবে, আর মন্দ স্বপ্ন দেখলে আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার কাছে পানা চাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।